বাংলাদেশ সহ সারা পৃথিবীর জমি অজস্র টাকা মানুষ কামিয়েছে, অন্যায় পথে রোজগার করেছে, হারাম পথে টাকা উপার্জন করেছে, দেশের আইন লঙ্ঘন করে অন্যায় পথে টাকা ইনকাম করেছে। বাংলাদেশ সরকার সময় সময় দেখবেন অর্ডিন্যান্স জারি করে দেয়, এই কালো টাকা সাদা করার ডেট এত থেকে এত, তোমার এত টাকা আছে, এত পরিমাণ টাকা সরকারের করে জমা দিলে তোমার টাকা আর কালো থাকবে না, এটাকে সাদা বানিয়ে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? আমরা কি টেলিভিশনে দেখি না যে কালো টাকা সাদা করার সুযোগ এসেছে? দেখেছি কিনা বলেন? আমাদের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সময় অনেকবার হয়েছে এটা। হ্যাঁ, তো বাংলাদেশ সরকার সহ সারা পৃথিবীর মানুষ যদি এই সুযোগ পায় যে অন্যায় পথে টাকা ইনকাম করে সরকারকে কর স্বরূপ, ভ্যাট স্বরূপ এই পরিমাণ টাকা দিয়ে দিলে টাকা সাদা হয়ে যাবে, তাহলে দেশের সরকার আমাদের উপরে বেশি দয়াদ্র নাকি আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে বেশি দয়াদ্র? বলেন, আল্লাহর থেকে দয়া আছে কারো? নেই। রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, ও আমার বান্দা, দুনিয়ার কিছু টাকা অন্যায় পথে রোজগার করার কারণে তোমার টাকা গ্রাস করে কিছু সংগঠন, কিছু লোক, কিছু পাওয়ারফুল লোক তোমাকে টাকা সাদা করার জন্য বলল, এটা তো যেন তেন বিষয়, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মায়ার দয়া দিয়ে বানিয়েছি, তোমার ইচ্ছা আকাঙ্ক্ষায় পড়ে শয়তানের অনুসৃত পথে জীবন যাপন করে তুমি যে গুনাহ করেছ, গুনাহ নামক জিনিস থেকে আমি আল্লাহ তোমাকে সব গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিতে পারবো, যদি তুমি ইস্তেগফার আর তওবা করে তোমার মালিকের কদমে ফিরে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন সরকার এই ঘোষণা কি দিতে পারবেন যে আমরা মেশিন কিনে এনেছি জাপান জার্মান থেকে, তোমরা যারা গুনাহগার এই মেশিন দিয়ে ঢুকবা, এক লক্ষ টাকা দিয়ে গুনাহমুক্ত হয়ে বের হয়ে যাবা? মেশিন আছে নাকি ভাই? কথা বলেন না কেন? পৃথিবীর সব প্রযুক্তি এক জায়গায় করে গুনাহ মাফ করার কোনো ক্ষমতা কারোর আছে নাকি? কারোর কোনো ক্ষমতা নাই। একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহ থেকে মুক্ত হয়ে মাসুম বানাতে পারেন। এমনকি বড় বড় গুনাহগুলোকে আল্লাহ নেকির সঙ্গে পরিবর্তন করে দিয়া আপনার জিন্দেগির টোটাল গুনার খাতাকে নেকিতে বদলাতে পারেন। সুবহানাল্লাহ। এই সুযোগ তামাম পৃথিবীর কাউকেই নেই না, কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কিছু বান্দার যদি এইরকম ঈমান দেখতে পান, যে ঈমান আনার পরে বান্দা দুনিয়ার কোনো স্বার্থের কারণে ঈমান থেকে দূরে যায় না, তাহলে আল্লাহ পাক বলেন আমার ওই বান্দা শুধু ঈমানদার বান্দা এতটুকু নয়, বরং তার ঈমানের মূল্য তার মালিকের কাছে এত বেশি হয়েছে যে আল্লাহ তাআলা নিজে ওই ঈমানদারের অভিভাবক হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানের মতো ঈমান আমরা যদি আনতে পারি তাহলে আমাদের অভিভাবককে, কথা বলেন না কেন, বুঝে থাকলে বলেন, আমাদের অভিভাবককে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছো, ঈমানের মতো ঈমান, ঈমান তো বহু রকম হয়। ঈমানদার দাবি করে সুদের উপরে টাকাও লাগায়, ঈমানদার দাবি করে সন্তানদের হেফজখানায় পড়ায়, আবার কলম দিয়ে গুঁতা মেরে ঘুষের টাকা খায়, এরকম অফিসার আছে না নাই? বাংলাদেশের রমরমা শুরু হয়েছে হাফেজে কোরআন তৈরি করার, কিন্তু কোরআন মেনে নেওয়ার প্রতিযোগিতা যারা করে এরা দুনিয়ার মাটিতে নিজের পরিবারের কাছে থাকতেও পারে না, এদেরকে সবসময় আধারেই থাকতে হয়। পুরস্কৃত করা হচ্ছে যারা নিজের চরিত্রে বাস্তবায়ন করার জন্য অগ্রগামী হয়েছে। আল্লাহ পাকের দুনিয়ার জালেমগুলো আল্লাহ পাকের এই বান্দাগুলোকে স্বাধীনভাবে বাঁচতে না দিয়ে জেলের অন্ধকার কুঠুরিতে নিক্ষেপ করেছে। এটি বাস্তবতা। একদিকে কোরআনের হাফেজকে উৎসাহিত করা হচ্ছে, আর কোরআনকে বাস্তবায়নকারীদেরকে নির্যাতন করা হচ্ছে। এই তারতম্য সমাজ বুঝে না। রমজান মাসে টেলিভিশন নিয়ে বসলে বিভিন্ন চ্যানেলে হাফেজে কোরআনদের তেলাওয়াত শুনে আর অনুষ্ঠানের আয়োজন যারা করে এদেরকে দেখে আর বলে, বাপরে, বাংলাদেশ পীর বুজুর্গতে ভরপুর হয়ে আছে। প্রত্যেকটা চ্যানেলে কোরআনের অনুষ্ঠান কারা করছে, আয়োজক কারা, এদের পূর্ব কথা কি, এদের আচরণ খেয়াল করলে কি দেখা যায়, বিশ্লেষণ করার কোনো সময় মুসলমানের নাই। এরা নগদে যা পায় তাই গিলে খায়, ঘেড়ার মাছের মতো, কেচে দিলেও খাই, মাছের মাথা দিলেও খাই, হ্যাঁ যাই লাগিয়ে দেন, বংশীতে গমের আটা মাখিয়ে দিলেও ঘেড়ায় খায়। আজকের মুসলমান ঘেড়ার মাছের মতো হয়ে গেছে, এরা চোখে যাই দেখে বিশ্লেষণ ছাড়াই তা গ্রহণ করে ফেলে। রব্বুল আলামিন বলেন, ইমানের মতো ইমান যদি আনতে পারো তাহলে আমি আল্লাহ তোমার অভিভাবক, তুমি নিশ্চিত হয়ে যাও। আর আমি তোমার অভিভাবক হয়ে গেলে দুনিয়ার অন্ধকারে ডুবে যাওয়ার মতো কোন রাস্তাতে আমি তোমাকে ডুবতে দেব না। সমস্ত অন্ধগলি থেকে তোমায় হেঁচড়ে টেনে নিয়ে এসে জান্নাতের আলোর পথে আমি আল্লাহ দায়িত্ব নিয়ে দাঁড় করিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
অভিভাবক কাকে বানাতে হবে ভাই? কাকে বানাবেন? আমাদের নেতা বিড়ির মুঠা দিয়ে যারা ভোট কিনেছে এদেরকে অভিভাবক বানালে জীবন বাঁচবে? ওরা ওদের জীবন আমাদেরকে বিড়ি খাইয়ে বাঁচিয়ে ফেলেছে। ভোটের সময় এত আচরণ ভালো করে, মনে এদের উপরে ভালো কোনো লোক দুনিয়াতে নাই। পাশ করার পরে এই যে ঢুকেছে অফিসে, কার ভোট নিল, কে কাঁদলো, কার হাত ধরেছে, সব ভুলে গিয়ে কলম আর সামনে গুঁতা মারার জন্য টাকা, এই দুটা জিনিস ছাড়া তারা বাপ মাকেও চিনে না খুব ভালো করে। এদের পিছনে ছুটলে কিন্তু সমস্যায় পড়বেন। একদিকে ইমানদারদের অভিভাবক আল্লাহ হবেন, আর যদি কোনো ইমানদার আল্লাহকে অভিভাবক বানাতে পারে নিশ্চিত সে জান্নাতে যাবে। জোরে বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ অভিভাবক হবেন, আর অভিভাবক হলেন যার, সে জাহান্নামে যাবে, এটা আল্লাহর শানের সাথে যায় না। আল্লাহ অভিভাবক হওয়া মানে আপনার জান্নাত এর টিকিট আপনি পেয়ে গেছেন, বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক না বানান, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। দুনিয়ার মাটিতে যারা আল্লাহকে অভিভাবক বাদ দিয়া কাফিরদের অনুসরণ করবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, তাদের অভিভাবক হয়ে যাবে কাফেরেরা, শয়তান তাদের অভিভাবক হয়ে যাবে। আর যদি শয়তান কারো অভিভাবক হয়ে যায়, জুয়ার আড্ডায় যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে, নারী পতিতালয় তার জন্য সহজ হয়ে যাবে, ঘুষ খাওয়া তার জন্য ইজি ব্যাপার হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কুকর্ম তার কাছে কিছুই লাগবে না। কারণ শয়তান অভিভাবক হওয়ার কারণে, তাগুত অভিভাবক হওয়ার কারণে তার মস্তিষ্কের মধ্য থেকে আল্লাহ পাকের জায়গাকে মুছে ফেলে দেবে। যদি বলুন নাউজুবিল্লাহ। জান্নাতের পথ থেকে টেনে টেনে আস্তে আস্তে করে জাহান্নামের অন্ধকার অতল গহ্বরে এই ব্যক্তিকে পুঁতার ব্যবস্থা করে দেবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এখন পথ দুইটি, তাগুতকে অভিভাবক বানাবেন নাকি আল্লাহকে বানাবেন? আইন আল্লাহর মানবেন নাকি মানুষের তৈরি করা আইনের উপরে জীবন পরিচালনা করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ফালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, হে আল্লাহর বান্দারা, জান্নাতের চারটি বাস্তু রাস্তা তোমাদের সামনে আমি ওপেন করে দিলাম। এই চারটার রাস্তা যারা অনুসরণ আর অনুকরণ করে চলবে, আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত দুনিয়া থেকে এরা সিঁড়ি বেয়ে বেয়ে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোন আলিমান, নবীজি বলেন তুমি আলেম হয়ে যাও, জান্নাতে যেতে চাও তো তুমি আলেম হও, এটি এক নম্বর রাস্তা। তুমি যদি আলেমের মতো আলেম হতে পারো, যদি তোমার নাম আসমানেও আলেম হয়ে থাকে, তাহলে তুমি নির্ঘাত জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আলেম কয় প্রকার? এক প্রকার আলেমের নাম শুধু দুনিয়াতে আলেম, এটা আসমানে লেখা হয় নাই। এক প্রকার আলেম যাদের উঁচু উঁচু ডিগ্রি রয়েছে, বিশালত্ব রয়েছে, যাদের আধিপত্য রয়েছে এই দুনিয়ার মুখে, মাদ্রাসা থেকে এলেম অর্জন করে যারা, তাদেরকে তালেবে ইলম বলে। যারা এলেম অর্জন করা সম্পূর্ণ করে ওখান থেকে বের হন, আরবিতে তাদেরকে আলেম বলে। কিন্তু ওখান থেকে বের হলেই দুনিয়ার সমস্ত মানুষ তাদেরকে আলেম বললেও তখনও কিন্তু তার আসমানে আলেম হিসাবে নাম উঠে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? কথা বোঝা যাচ্ছে? এই প্রতিষ্ঠান থেকে এলেম অর্জন করে বের হওয়ার কারণে দুনিয়ার মানুষ যদি সবাই তাকে আলেম বলে, কিন্তু আসমানে তখনও তার নাম আলেম হিসেবে উঠে নাই। তখন আসমানের দপ্তরে তার আলেম হিসেবে নাম উঠে যাবে। এলেম যা অর্জন করেছেন নিজ জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেকটা শাখায় অনুশাখায় যখন এলেমের বাস্তবায়ন ঘটবে, তিনি যখন এলেম পরিপূর্ণ বাস্তবায়ন করবেন প্রতিটি পদে পদে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ওই আলেম বান্দার নাম আকাশে লিখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সকল আলেমেরই যদি নাম আকাশে লেখা থাকে, আমরা তো এমনও আলেম দেখি যারা অন্যের স্ত্রীকে নিয়ে কদমুচি করায়। আলেম নাম নিয়ে দুনিয়াবি কোনো পড়াশোনার মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে অন্যের স্ত্রীকে ঝাড়ফুঁকের নামে পায়ে কদমুচি করা, এরকম পীরের নামও তো আমরা জানি। এরাও কি আসমানের নাম লিখে গেছে? সম্মানিত ভাইয়েরা, তাহলে নবীজি বললেন কোন আলিমান, তুমি জান্নাতে যেতে চাও তাহলে আলেম হয়ে যাও। যদি কোনো কারণে আলেম তুমি না হতে পারো, পড়ার সুযোগ হয় নাই, জিন্দেগি অসহায় ছিল, যে কোনো সমস্যার কারণে রব্বুল আলামিনের দুনিয়ায় তুমি আলেম হতে পারো নাই, তাহলে আও মুতাআল্লিমান।